হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। রুমির চ্যানেলে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করেছি, দেখেন, ডিম দিয়ে আলু দিয়ে রান্নাটা করেছি, ডিম দিয়ে আলু দিয়ে। আমার রান্নাটা হয়ে গেছে, কারণ আমি ভুলে গেছিলাম প্রথম থেকে ভিডিও করার জন্য। এগুলো তো বেশিরভাগ পারে মানুষে, কারণ আমি কি করি, আলুগুলো প্রথম সিদ্ধ করে ফেলি, সিদ্ধ করার পরে একটু করে, মানে একটু একটু শক্ত থাকবে, সিদ্ধ করে রেখে দিই। তারপর আলুগুলো, ডিমগুলো সিদ্ধ করে ফেলি, তারপর কি করি, ডিমগুলো ভাজি করে ফেলি, আলুগুলো ভেজে করে ফেলি। তারপর ভালো করে পেঁয়াজ, মানে পেঁয়াজ, রসুন, মরিচ, মশলা, হলুদ ভালো করে সিদ্ধ করে তারপর লাস্টে করে, একদম লাস্টে করে আমি কি করি, এগুলো দিয়ে দিই, মানে যেন ডিমগুলো যেন না ভাঙে আর আলুগুলো যেন, দেখেন আলুগুলো সেম কেমন করে দিই, এগুলো যেমন লাগে যে ডিমের মতন। তো আমি বেশিরভাগ এরকম করে রান্না করি, বুঝছেন বন্ধুরা? আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন হলে অবশ্যই বন্ধু হিসেবে পাশে থাকবেন, আমিও যেন আপনাদেরকে থাকতে পারি। আজকে রান্না হচ্ছে যে এটা, আর ভাজি করব ফুলকপি দিয়ে আলু দিয়ে। এটা এখনও ভাজি করি না, জাস্ট এটা করছি, এটা জাস্ট দেখাইলাম। আপনারা যদি এরকম করে খান অনেক ভালো লাগবে, কারণ যদি <clears throat> প্রতিদিন তো মাছ মাংস খাওয়া যায় না, মাঝে মধ্যে এটা ভালো লাগে, সেজন্য মাঝে মধ্যে আমি ডিম আলু এটা খাই। অবশ্যই কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আর অবশ্যই প্লিজ সবার কাছে অনুরোধ হলো যে আপনারা ভিডিওগুলো মানে রেগুলার দেখবেন, সব বন্ধুদের কাছে অনুরোধ। আমি যখন বড় ভিডিও ছাড়ি তখন আমি শর্ট ভিডিও দুটা ছাড়ি, বড় ভিডিও একটা ছাড়ি। আর যখন বড় ভিডিও ছাড়ি না তখন তিনটা বড় ভিডিও, ছোটো ভিডিও ছাড়ি। এরকমই করি। অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবেন প্লিজ, অনুরোধ রইল। আমি 11টা থেকে 12টার মধ্যে একটা ভিডিও ছাড়ি, মাঝে মধ্যে ঘুমের মধ্যে, ঘুমে উঠতে উঠতে দেরি হয়ে যায়, একটু দেরি হয় ভিডিও ছাড়তে। আর 7টার পরে আর দুইটা ভিডিও ছাড়ি মাঝে মধ্যে, মানে ইচ্ছে হলে তাড়াতাড়ি ছাড়ি, নাহলে 7টার মধ্যেই ভিডিওগুলো, 6টার পরে ভিডিওগুলো ছাড়ি আমি। সবাই একটু ভিডিওগুলো দেখবেন প্লিজ, অনুরোধ রইল সবার কাছে, পাশে থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে জানাবেন। Thank you বন্ধুরা।